নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠা তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। তাছাড়া একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিয়ে দিতে হবে। এখন আমি এখানে চালের গুঁড়োটা ব্যবহার করব। আর এই চালের গুঁড়ো কিন্তু ভিজা চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, অথবা ঘরে যদি আতপ চাল না থাকে তাহলে কিন্তু সিদ্ধ চাল দিয়ে আপনারা এই ধরনের পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। সিদ্ধ চালটা প্রায় 4-5 ঘন্টার মতো আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে। এরপরে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিতে হবে। আর এভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে, তাহলে সহজেই কিন্তু সিদ্ধ চালের পিঠাটা তৈরি করা যাবে। আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, আর ভিতরে যেন কোনো অবস্থায় লেগে না যায় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। চালের এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে, তাই নাড়াচাড়া কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। চুলার আঁচটা একবারে লো করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর চালের পেস্টটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। চালের পেস্টটা প্রায় ঘন হয়ে গেছে। আর কিছু সময় একটু নেড়ে চেড়ে আমি তুলে নিব। আর ঠান্ডা হওয়ার পরে এই পেস্টটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। চালের পেস্টটাকে একবারে ঠান্ডা করে নিলাম। এবার কিছুটা পেস্ট আমি আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে, আর প্লাস্টিকে ছাড়া এই পিঠাগুলো কিন্তু তুলতে পারবেন না। এরপরে আমি একটা সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জের সাহায্যে এভাবে ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। আর আপনাদের যদি সিরিঞ্জটা থাকে তাহলে তো ভালোই হলো, আর সিরিঞ্জ যদি ঘরে না থাকে সেক্ষেত্রে প্লাস্টিকের ব্যাগে এই বেটারটা ভরিয়ে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে এই বেটারটা ভরিয়ে আপনারা ডিজাইনটা সহজেই তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো কিন্তু আর ভাপে দিতে হবে না, এভাবেই কিন্তু শুকাতে হবে। তবে রোদ্রের যদি ব্যবস্থা থাকে তাহলে তো ভালোই হবে, আর যদি রোদ্রের ব্যবস্থা না থাকে হালকা যদি আলো বাতাসের মধ্যে এই পিঠাগুলো রেখে দেন তাহলেও কিন্তু খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর ভালোভাবে শুকানোর পরেই কিন্তু এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে কিন্তু একটু রোদ্রে দিতে হবে, আর রোদ্রে দিলে পিঠাগুলো কিন্তু খুব ভালো থাকবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। আর এবার যেটা ফুড কালার দিলাম সেটাও কিন্তু একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ফুড কালারটা যদি আপনাদের পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এগুলো এখন শুকাতে হবে, তবে আমি রোদ্রে শুকাবো না, এগুলো কিন্তু ফ্যানের নিচে রেখে দিয়েছি আর এভাবে ফ্যানের নিচেই কিন্তু শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালে পিঠাগুলো ভালো থাকবে। এখন আপনাদের কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। এই পিঠাগুলো কিন্তু ডুবা তেলে ভাজলে পিঠাটা কিন্তু ফুলে আরও একটু বড় হতো। আর আমি কিন্তু এভাবেই ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। আমি আবারও বলছি, যদি ভালো লাগে রেসিপিটি তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর মিষ্টিটা যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে চিনি শিরা তৈরি করে উপর থেকে একটু ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে, অথবা শুধু চিনিও কিন্তু উপর থেকে একটু ছড়িয়ে দিলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, আর দেখতে পারছেন পিঠাটা ভাজানোর পরে কত সুন্দর হয়েছে। এই পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, মাত্র একটি উপকরণেই এই পিঠাটা কিন্তু সহজেই তৈরি করতে পারবেন। আমি আগে থেকেই একটু চিনির শিরা তৈরি করে রেখেছিলাম, এবার পিঠার উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতে পারলেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।